লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। চলো যাই নবীর দেশে, ঘুরে আসি মুসাফির বেশে। এই স্লোগানকে সামনে রেখে Hilful Fujul হজ এজেন্সি আপনাকে স্বাগতম জানাচ্ছে। হে কাবার মেহমান, আপনি যদি সামর্থ্যবান হয়ে থাকেন তাহলে 2025 সালে আমাদের সাথে হজের সফর সঙ্গী হওয়ার জন্য আপনাকে জোর অনুরোধ জানাচ্ছি। কেন অনুরোধ করতেছি? আপনি জানেন কি 2026 সালে আপনি জীবিত থাকবেন? নিঃসন্দেহে এই অনিশ্চয়তার দুনিয়ায় কষ্টার্জিত সম্পদ আমরা কার জন্য রেখে যাব বলেন? আপনি যদি হজ আদায় করার সামর্থ্য থাকা সত্ত্বেও আদায় না করে দুনিয়া থেকে বিদায় নেন, কবরে, হাসরে, মিজানে আপনাকে প্রশ্ন করা হবে এবং আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেই জায়গা থেকে আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনার উপর ফরজ হজ আপনি যে কোনো এজেন্সির অথবা সরকারের সহায়তায় আদায় করুন। আপনাকে আমরা আমাদের এজেন্সির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। ইবাদত আপনার, আন্তরিক সেবা থাকবে আমাদের। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। এই আয়াত দ্বারা আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন কেন আপনি হজ করবেন। আল্লাহ অন্যত্র বলেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা আল্লাহর নিদর্শন। আল্লাহ অন্যত্র বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সুতরাং কেন আপনি হজ আদায় করবেন না? এটা তো সূর্য যেরকম পূর্ব দিকে থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক তেমনি ভাবে এটা যেরকম সত্য, তার চেয়ে লক্ষ কোটি গুণ সত্য হজ আপনার প্রতি সামর্থ্যবান হলে ফরজ। শারীরিক এবং আর্থিক সক্ষমতা থাকলেই হজ আদায় করতে হবে। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেশি বেশি সাহায্য কামনা করুন এবং বলুন, হে আল্লাহ, ইহরামের কাপড়টি গায়ে পরিবার আগে যেন কাফনের কাপড় না পরা লাগে। আল্লাহর কাছে সাহায্য চান, তৌফিক দিবেন আল্লাহ। দোয়া করুন বেশি বেশি, আল্লাহুম্মা হাজ্জা বাইতাতাল হারাম ওয়া জিয়ারাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রাসূলের শানে বাংলাদেশে বসে দুরূদ পড়ি, কি বলেন? মনটা চায় না রাসূলের রওজায় দাঁড়িয়ে সালাম দিতে? এজন্য আপনি সিদ্ধান্ত নিন, ইবাদতের সেবায় আমরা আপনার পাশে দাঁড়াবো। আমাদের সেবার মান ইনশাআল্লাহ অবশ্যই আপনি আন্তরিক পাবেন এবং আপনি কোনো ধরনের প্রতারিত হবেন না। প্রতারণা মুক্ত ইবাদত করার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে বলবো, আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। 15 ডিসেম্বর সরকারের ঘোষণা অনুযায়ী হজের রেজিস্ট্রেশনের সর্বশেষ তারিখ। সুতরাং আর দেরি কেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আল্লাহ কবুল করলে অসম্ভব কিছুই না। আল্লাহর কবুলিয়তের জন্য আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাইতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে সামর্থ্যবানদের জীবনে একবার হলেও হজ আদায় করার তৌফিক দান করেন, আমিন। Hilful Fujul হজ এজেন্সির পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম জানিয়ে আজকের মতে এতটুকুই। ধন্যবাদ। আল্লাহ আপনাকে কাবার মেহমান হিসেবে কবুল করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।